মমতাজ যখন পেটাইছে তখন সে স্বীকার করছে যে আওয়ামী লীগের টাকা দিয়ে এনসিপি রাজনীতি করতেছে, বিএনপি ভেঙে যাবে বাট মচকাবে না, এটা আওয়ামী লীগ বুঝে গেছে, এনসিপিও বুঝে যাবে। দেখেন আমরা এত গরিব, আমরা এখানে দেখেন সবাই সবার নিজ খরচে রাজনীতি করি, আমরা কোনো টাকা পয়সার জন্য রাজনীতি করি না। এখন তারা সাধারণ জনগণের দল নাই, তারা এখন লোভের দল হয়ে গেছে, লোভী দল হয়ে গেছে। তারাও একই পথে হাঁটতেছে, হাসিনা যে পথে হাঁটছে এখনো তারা সেই পথে হাঁটতেছে। টাকা পাচার হচ্ছে, অপকর্ম হচ্ছে, মানে তারা বিশ হাজার টাকা দিয়ে জুতা পরতেছে, তারা জনগণের দল হতেই পারে না। বাংলাদেশের জনগণের দল থাকলে একমাত্র বিএনপি জনগণের দল। আমরা দেশের কথা বলি, দেশের জনগণের কথা বলি, দেশের জনগণের যতগুলো দাবি আছে আমরা সবগুলো দাবি নিয়ে রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা পালিয়ে যাওয়ার দল না, আমরা বিএনপি রাজপথে থাকার দল। দেখেন আমরা এত গরিব, আমরা এখানে দেখেন সবাই সবার নিজ খরচে রাজনীতি করি, আমরা কোনো টাকা পয়সার জন্য রাজনীতি করি না, দলকে ভালোবাসি যার কারণে আমরা রাজনীতি করি। আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি ভাই কেন রাজনীতি করবে? এনসিপি রাজনীতি করে, এটা আপনারা দেখেছেন ওই বাউল শিল্পী মমতাজ, মমতাজ যখন পেটাইছে তখন সে স্বীকার করছে যে আওয়ামী লীগের টাকা দিয়ে এনসিপি রাজনীতি করতেছে। এটা তো একদম প্রমাণিত ভাই, আওয়ামী লীগের মুখেই তো স্বীকারোক্তি দিছে, সে তো বলে নাই যে বিএনপি চলে আওয়ামী লীগের টাকা দিয়ে বলছে, তো ক্লিয়ার তো। দেখেন আওয়ামী লীগকে যদি পুনর্বাসনের কথাই আসতো তাহলে তার তাড়ানোর প্রশ্নই আসতো না, তাহলে তো তারা দেশেই থাকতো। আপনাদের প্রত্যেকটা ইস্যু বুঝতে হবে। বিগত সতেরো বছর একটা দলকে অন্যায়, অবিচার, নির্যাতন, জেল, কি বলে আপনারা, গুম, খুন, মানে যত রকম হয়রানি আছে আমাদেরকে করছে, কিন্তু আমরা প্রত্যেকটা আন্দোলনের পরে আরো শক্তিশালী আমরা রাজপথে ফিরে এসেছি। বিএনপি ভেঙে যাবে বাট মচকাবে না, এটা আওয়ামী লীগ বুঝে গেছে, এনসিপিও বুঝে যাবে। আপনাদের কাছে মনে কি হয় যে এনসিপি কি একা পতন করা এটা কি সহজ ছিল? আমরা একটা বিএনপির বৃহৎ একটা দল, আমরা সতেরো বছর যুদ্ধ করেছি, আমরা সবাই একসাথে রাজপথে ছিলাম, যুদ্ধ করেছি, এটা তো আমরা অস্বীকার করতেছি না। কিন্তু এর মানে এই না দেশটা তারা কিনে নিয়েছে, তারা একা সব ভোগ করবে, জনগণের কথা তারা ভাববে না, এটা তো হতেই পারে না।
এই যে রাষ্ট্রপতি পালিয়ে গেল কিছুদিন আগে, সাবেক রাষ্ট্রপতি, তো এখানে হচ্ছে কার কাকে আপনি বেশি দায়ী মনে করছেন? উপদেষ্টার দল, প্রশাসন?
হ্যাঁ, যেখানে সাধারণ একটা নেতাকর্মী আহ পালাতে পারতেছে না, গেলে অ্যারেস্ট হচ্ছে এয়ারপোর্টে, সে কিভাবে পালিয়ে যায় এত সূক্ষ্মভাবে? এটা তার মানে বুঝার অবকাশ রাখে না। অবশ্যই তাদের হেল্পের মাধ্যমে পালিয়েছে,
এই যে নুসরাত ফারিয়াকে ধরা হলো, এটা কি যৌক্তিক? এটা কি আপনি কি যৌক্তিক মনে করছেন বিষয়টি?
অবশ্যই যৌক্তিক। এবং ওর সাথে যারা যারা অভিনয় শিল্পী ছিল আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি তাদেরকেও আইনের আওতায় আনা হোক এবং তাদেরও বিচার করা হোক। দেখেন অভিনয় করুক আর যাই করুক, সে তো একটা ফ্যাসিস্টের দলের পক্ষ নিয়েই সিনেমাটা বানিয়েছে, কারণ তারা ভুল তথ্য দিয়েছে সিনেমার মাধ্যমে। বিএনপির লোক কি ভাই যুদ্ধের সময় মারা যায় নাই? বিএনপির লোকজন কি দেশ স্বাধীন করে নাই? শুধু আওয়ামী লীগ কি একাত্তরে যুদ্ধ করেছিল? আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি যুদ্ধে ছিলেন না? তা আমাদের বড় বড় নেতারা যারা ছিলেন ওই সময় তারা কি যুদ্ধ করে নাই? শুধু আওয়ামী লীগই করেছিল?
মাঝখান দিয়ে পাও পায়া লইলা।
তাহলে এটা এটা তো বৈষম্য এখানেই তো শুরু হলো।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.